আসসালামু আলাইকুম। আজকে আমাদের মির্জাপুর উপজেলার গোড়াই ইউনিয়নের গোড়াই বাস স্টেশনে আছি। এটা হচ্ছে গোড়াই হাটুভাঙ্গা রোড বাস স্টেশন, শিল্পাঞ্চল হিসেবে পরিচিত টাঙ্গাইল জেলার এই অঞ্চল। তো এখন আমরা দেখব যে হাটুভাঙ্গা রোড বাজারের ভেতরে কি আছে। উপর দিয়ে যে রোডটা চলে গেছে এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে, দিকে ঢাকা, আর পিছন দিকে হচ্ছে সরি এদিকে হচ্ছে টাঙ্গাইল, আর পিছন দিকে হচ্ছে ঢাকা। আর এখানে প্রচুর পরিমাণ কাঁচা বাজারের মার্কেট আছে। এই যে বস্তায় বস্তায় আলু, পেঁয়াজ এগুলো সব কেনাকাটা করতেছে, কারণ এখানে প্রচুর মানুষজন জব করে, চাকরি করে, আপনার ফ্যাক্টরিগুলোতে চাকরি করে, আর তারা এখান থেকে কাঁচামাল কিনে। এখানে সকাল থেকে রাত একটা দুইটা পর্যন্ত কাঁচা বাজার চলে, মার্কেটগুলো চলে। এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের দেশি ফল যেমন বরই, এগুলো উঠছে। বরই কত মামা? বরই কত? তিরিশ। আচ্ছা, তিরিশ টাকা বরই। এখানে অটো, গাড়ি, ফ্লাইওভারের নিচে পুরোটাই হচ্ছে মার্কেট, কাঁচা বাজার, তারপরে সবজি বাজার দিয়ে ভরা। তারপরে এটা হচ্ছে অটো স্টেশন। আর আমি যদি এখন হাতের ডানে যাই, এটা হচ্ছে পাহাড় সখীপুরের রাস্তা, এখান দিয়ে সখীপুর যেতে হয়। আর এই রোড দিয়ে গেলেই আজগানা, বাঁশতৈল এসব জায়গায় যাওয়া যায়। আমি এখন ভেতরে ঢুকছি। এটা হচ্ছে গোড়াই নিউ মার্কেট, এটা হচ্ছে মীর মিল্টন কমপ্লেক্স, এগুলো সবই মার্কেট। এই হচ্ছে আমাদের গোড়াই বাস স্টেশন। আর এগুলো হচ্ছে সিএনজি। এই সিএনজি গুলো এখান থেকে ছেড়ে যাচ্ছে, যে মানুষ ভরছে, এই সিএনজি গুলো যাবে সখীপুর, সাগর দিঘি এইসব জায়গায়। গোড়াই থেকে যারা সিএনজিতে যাবেন এখান থেকে যাওয়া যাবে। আর এটা সিঙ্গেল রোড, এখানে সাবধানে গাড়ি চালাতে হয়, নইলে বিভিন্ন দুর্ঘটনা ঘটতে পারে। সিঙ্গেল রোড কিন্তু গাড়ি অনেক চলাচল করে। আর আশেপাশে সবই ফ্যাক্টরি। তো এ ছিল আমাদের গোড়াই হাটুভাঙ্গা রোড বাজারের চিত্র।